আসসালামু আলাইকুম ভিউয়ার্স, KWC Trading এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আমি আরাফাত। বরাবরের মতো আপনাদের কাছে আসা হয় আমার নতুন কোনো আইটেম আসলে। আজকে কিন্তু দুটো গুড নিউজ আছে, তো আশা করি পুরো ভিডিওতে তাদের সাথে থাকবেন। যেটা হচ্ছে আজকে আমি শোরুম অ্যাড্রেস দিয়ে শুরু করবো না, ওটা লাস্টের দিকে বলবো কেন শুরু করছি না। প্রথমত চলে যাই আমাদের কাছে আপনারা যাদের সেট আইটেমের আশা ছিল, যারা কিডসের সেট আইটেমগুলো কালেকশন করতে চান বিজনেসের জন্য, তারা প্রায় সময় আমাদেরকে নক দেন যে কেডব্লিউসিতে আপনাদের কাছে সেট আইটেম কি আছে। বেশিরভাগ সময় আগে আমরা নাই বলতাম, এখন কিন্তু আমাদের কাছে এক্সক্লুসিভ কিছু সেট আইটেম চলে আসছে। আমি দেখাই, যেগুলো হচ্ছে গার্লসের খুবই চমৎকার কিছু ফেব্রিকে অসাধারণ কাজ করা। যেমন দেখতে পাচ্ছেন এখানে কটন ফেব্রিকের সাথে একটা লিলেন ফেব্রিকের কন্ট্রাস্ট আছে, silver colour and blue colour, অসাধারণ একটা কন্ট্রাস্ট, ঠিক আছে। এটা কিন্তু শুধুমাত্র ফ্রক না, এটা নিচে আবার এই যে দেখতে পাচ্ছেন এখানে সুন্দর করে পায়জামা কিন্তু দেওয়া আছে। আর পায়জামার স্টাইলটাও দেখতে পাচ্ছেন কি চমৎকার, অসাধারণ একটা ইয়ে কটন প্লাস এটা হচ্ছে চায়না সেঞ্চুরি লিলেন। আপনারা জানেন সবাই যে আমরা এক্সপোর্ট ফেব্রিক দিয়ে কাজ করি, এটার ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট সাইজিং পাবেন আর hundred percent export quality fabric পাচ্ছেন। আর এই ব্লিস্টারটা কিন্তু আপনাদের সুবিধার্থে আমরা ছয় পিসের ব্লিস্টার করেছি, যাতে আপনাদের কালার ভেরিয়েশন বাড়িয়ে নিতে পারেন, কোয়ান্টিটি না বাড়িয়ে কালার যাতে বাড়িয়ে নিতে পারেন। সেই ক্ষেত্রে এখানে সাইজিংটা যদি বলি, বারো বছর বারো মাস থেকে আপনার ছয় বছর পর্যন্ত, মানে ছয়টা সাইজ, এক দুই তিন চার পাঁচ ছয়, এরকম করে আপনি প্রতিটা ব্লিস্টারে কালার ওয়াইজ ব্লিস্টার, এক ব্লিস্টারে একটা কালার পাবেন, সবগুলো সাইজ অ্যাভেলেবল ছয় পিস করে। তারপরে এটার মধ্যে আরেকটা ভেরিয়েশন আছে, যেটা সামনে যেহেতু উইন্টার সিজন চলে আসছে, আর বেশি দিন সময় নেই, আপনারা উইন্টারের কালেকশন এখনই করে ফেলবেন। এই প্রোডাক্টের আরো একটা ভেরিয়েশন দেখাই, এটাও কটন ডেনিম কটন ফেব্রিক দিয়ে করা। এটাও নিচে দেখতে পাচ্ছেন, এটাও চায়না সেঞ্চুরি লিলেন প্লাস এই যে আপনার পাজামাটাও দেওয়া আছে, ঠিক আছে। এগুলো সবগুলো সাইজ হচ্ছে আপনার বারো মাস থেকে ছয় বছর, তার মানে ছয়টা সাইজ, প্রতি সাইজের একটা একটা করে ছয় পিসের ব্লিস্টার করা থাকবে এরকম। এটার কিন্তু হিউজ পরিমাণ স্টক আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, তো আপনারা যারা সেট আইটেম চাচ্ছেন তারা অতি শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে ভিডিওটা আমি আজকে বেশি বড় করবো না, খুব শর্টের মধ্যে শেষ করে দিয়ে যাচ্ছি। তো লাস্টের দিকে আরেকটা গুড নিউজের কথা বলেছিলাম, আপনারা যারা আমাদের থেকে প্রোডাক্ট পারচেস করেন বা কালেকশন করেন বাইং হাউসগুলোতে অথবা আপনার ঢাকার বাইরে থেকে ঢাকায় এসে প্রোডাক্ট পারচেস করেন, তারা কিন্তু ম্যাক্সিমাম ভাইরাই কিন্তু আগে বঙ্গ যান। তো বঙ্গ আপনাদের অনেকের রিকোয়ারমেন্ট ছিল যে বঙ্গের আশেপাশে যদি আমাদের কোনো স্পেস থাকতো তাহলে আপনাদের জন্য অনেক সুবিধা হতো, আপনাদেরকে এত ব্যাকওয়ার্ড ঘুরে আসতে হতো না উত্তরা। আপনাদের জন্য একটা সুখবর আছে, আমরা কিন্তু অলরেডি ইনশাল্লাহ অক্টোবরের এক তারিখ থেকে বঙ্গে অ্যাভেলেবল থাকবো। তো আর আমরা ভিডিও ডেসক্রিপশনে আপনার বঙ্গের অ্যাড্রেসটাও দিয়ে দিব। ইনশাল্লাহ অক্টোবরের এক তারিখ থেকে আমাদের সবাইকে মানে আমাদের কেডব্লিউসি প্রোডাক্ট আপনি বঙ্গে অ্যাভেলেবল পাবেন। তো কথা না বাড়িয়ে বঙ্গে নতুন পজিশনে আসার আহ্বান জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।